1939 থেকে 1945, 6 বছরের ভয়াবহতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুধু ইতিহাস নয়, এটি মানবতার এক ভয়ানক শিক্ষা। এই যুদ্ধ শুধু রাষ্ট্রের বিরুদ্ধে রাষ্ট্রের লড়াই ছিল না, এটি ছিল ন্যায় ও অন্যায়ের, নরক ও মানবতার দ্বন্দ্ব। যুদ্ধ শেষ হলেও প্রশ্ন থেকে যায়, যারা এই ভয়াবহতার জন্য দায়ী তাদের কি শাস্তি হয়েছিল? আজ আমরা জানব দ্বিতীয় বিশ্বযুদ্ধের অপরাধীদের কিভাবে শাস্তি দেওয়া হয়, ইতিহাসের নৃশংসতম অপরাধগুলোর বিচার কিভাবে হলো, কারা ছিল আসামি, আর কেমন ছিল বিচার প্রক্রিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিচার কার্য কিভাবে সংঘটিত হয়েছিল সে বিষয়টি জানার আগে সংক্ষেপে জানা দরকার দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন হয়েছিল। এই বিশ্বযুদ্ধের কারণসমূহের মধ্যে বৃহৎ পরিসরের কারণ ছিল 1933 সালে অ্যাডলফ হিটলার ও তার নাৎসি পার্টির জার্মানির রাজনৈতিক অধিগ্রহণ এবং এর আগ্রাসী বৈদেশিক নীতি, এবং ক্ষুদ্র পরিসরে কারণ ছিল 1920-এর দশকের ইতালীয় ফ্যাসিবাদ এবং 1930-এর দশকে জাপান সাম্রাজ্যর চীন প্রজাতন্ত্রের আক্রমণ। জার্মানি ও জাপানের স্বৈরশাসকেরা এই সামরিক আগ্রাসনমূলক পদক্ষেপ নেবার পর অন্য দেশগুলি ঘোষণা বন্ধ করে এবং সামরিক প্রতিরোধ শুরু করে। 1939 সালের 1 সেপ্টেম্বর জার্মানি কর্তৃক পোল্যান্ড আক্রমণের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা ঘটে এবং 1939 সালের 3 সেপ্টেম্বর ব্রিটেন ও ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেয়। 1945 সালের মে মাসে নাৎসি জার্মানি আত্মসমর্পণ করে, আগস্টে জাপানও আত্মসমর্পণ করে। বিশ্বজুড়ে আনন্দ, কিন্তু সেই আনন্দের মাঝেও থেকে যায় গভীর ক্ষত। লাখো লাখো মানুষ গণহত্যার শিকার হয়েছে, লক্ষাধিক যুদ্ধবন্দী নিপীড়িত, নারীদের উপর সংঘটিত হয়েছে ভয়ঙ্কর সহিংসতা। এসব অপরাধের বিচার করা ছিল এক বিশাল চ্যালেঞ্জ। তাই মিত্রজোট যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাজ্য এবং ফ্রান্স সিদ্ধান্ত নেয় যুদ্ধাপরাধীদের আন্তর্জাতিকভাবে বিচার করা হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুদ্ধাপরাধীদের বিচারের জন্য নুরেমবার্গ ও টোকিওতে আন্তর্জাতিক সামরিক ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল। এই ট্রাইব্যুনালগুলোর যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং শান্তির বিরুদ্ধে অপরাধের জন্য অভিযুক্ত ব্যক্তিদের বিচার করে। অভিযুক্তদের বিভিন্ন ধরনের শাস্তি দেওয়া হয়, যার মধ্যে ছিল কারাদণ্ড এবং মৃত্যুদণ্ড।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুদ্ধাপরাধীদের বিচারের জন্য দুটি প্রধান আন্তর্জাতিক সামরিক ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল, নুরেমবার্গ ট্রাইব্যুনাল ও অন্যটি হল টোকিও ট্রাইব্যুনাল। নুরেমবার্গ ট্রায়াল ছিল এক বিস্তৃত প্রক্রিয়া। প্রতিটি অপরাধীর বিরুদ্ধে আনীত অভিযোগ প্রমাণ করতে অসংখ্য ডকুমেন্টস, চাক্ষুষ সাক্ষ্য এবং ছবি ব্যবহার করা হয়। বিশেষ করে নাৎসিদের দ্বারা পরিচালিত হলোকাস্ট ৬০ লক্ষ ইহুদিকে হত্যার বিষয়টি উঠে আসে বহু প্রমাণসহ। বিচারক ছিলেন চার দেশের প্রতিনিধি। অপরাধীরা নিজেদের পক্ষে সাফাই গেয়েছিল। অনেকে বলেছিল, আমরা শুধু আদেশ পালন করেছি, কিন্তু আদালত বলেছিল মানবতা বিরোধী আদেশ মানাও অপরাধ। ১৯৪৬ সালের ১ অক্টোবর রায় ঘোষণা করা হয়। ১২ জন আসামিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, ৭ জনকে জীবিত বা বিভিন্ন মেয়াদের কারাদণ্ড দেওয়া হয়, ৩ জনকে বেকসুর খালাস দেওয়া হয়। সবচেয়ে আলোচিত ছিল হেরমান গুরিং, নাৎসি বিমান বাহিনীর প্রধান, আত্মহত্যা করে ফাঁসির আগেই। রুডলফ হেস, হিটলারের সহযোগী, যে কিনা যাবজ্জীবন পেয়েছিল। ইওয়াকিম ফন রিবেন্ট্রপ, নাৎসি পররাষ্ট্রমন্ত্রী, যাকে ফাঁসির দণ্ডাদেশ দেওয়া হয়। হান্স ফ্রাঙ্ক, পোল্যান্ডের মৃত্যুর শাসক, যাকে দেওয়া হয় ফাঁসি। এই রায় বিশ্বকে দেখিয়েছিল কেউই আইনের ঊর্ধ্বে নয়, এমনকি রাষ্ট্রনেতারাও নয়। জাপানের টোকিও শহরে এই ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল, যেখানে মিত্রশক্তির বিচারকরা জাপানের শীর্ষস্থানীয় নেতাদের বিচার করে। এই ট্রাইব্যুনালগুলো যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং শাস্তির বিরুদ্ধে অপরাধের জন্য বিচার করে। এই ট্রাইব্যুনালগুলোতে অভিযুক্তদের বিরুদ্ধে আনা প্রধান অভিযোগগুলো ছিল যুদ্ধাপরাধ, যুদ্ধের নিয়মাবলী লঙ্ঘন করে বেসামরিক নাগরিকদের হত্যা, বন্দী করা বা নির্যাতন করা অথবা যুদ্ধের সময় অমানবিক আচরণ করা। আর মানবতা বিরোধী অপরাধও ছিল এই সময়ে করা অত্যন্ত আলোচিত ঘটনা। গণহত্যা, দাসত্ব, নির্বাসন বা রাজনৈতিক, জাতিগত বা ধর্মীয় কারণে অন্য কোনো বেসামরিক জনগোষ্ঠীর ওপর নিপীড়ন করা। এছাড়া যুদ্ধ শুরু করা বা যুদ্ধের পরিকল্পনা করাও ছিল এই সময়ে খুবই আলোচিত একটি অপরাধ। আর এইভাবেই ইতিহাসের একটি অন্যতম আলোচিত একটি যুদ্ধাপরাধের বিচার করা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়িত অপরাধীদের বিচারের মাধ্যমে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিচার ছিল ইতিহাসের এক টার্নিং পয়েন্ট। এটি দেখিয়েছে অপরাধ যতই বড় হোক, বিচার অনিবার্য। আন্তর্জাতিক আইন, মানবাধিকার, যুদ্ধাপরাধ এইসব বিষয় আজ যতটা শক্তিশালী, তার মূল ভিত্তি এই যুদ্ধের পর হওয়া বিচার থেকেই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তী আপডেট খুব সহজে পেয়ে যেতে পারেন।